তো হ্যালো গাইস, চলেন শুরু করা যাক আজকের এই ভিডিও। আজকে দেখাবো এই ভিডিওতে কিভাবে মনকে পুরাতে হয়।
ওরা মন আর কত পোড়াইবারে ও।
দেখছেন নি সবাই মনকে কিভাবে পুরাতে হয় আর দোয়া কোন জায়গা থেকে বের হয়। বেশি বক বক না করে কিভাবে ফুল ফুটাতে হয় চলেন দেখা যাক। আগে তো ভাবছিলাম এই মেয়েটা বেশি ছাড়া, এখন দেখি না ডাবল বেশিওয়ালা।
মেয়েরা কখনোই ছেলেদের থাপ্পড় সহ্য করতে পারে না, তবে একটা জায়গা ছাড়া। তখন বলতে পারে যে ওকে আরো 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 মোর মোর মোর। ওকে বলেন সেই।
আমি বলুম না, আমার শরম করে।
ঠিক আছে, যেহেতু আপনার শরম করে আমি তো বলে দিলাম।
আমার যত কষ্টই হোক এই জামাটি হালাই দিয়া তারপরে মনে করেন
এই না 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 আর বললেন না, কারণ আমার
শরম করে।
তো যাই হোক, আমাদের বাংলাদেশের Sunny Leone দেখবেন না? ইনি হলেন আমাদের Sunny Leone, বাংলাদেশের জনপ্রিয় মুখ। তো যাই হোক, আপনারা তো চিনতেই পারছেন জনপ্রিয় মুখটাকে। চলেন আরও কিছু জনপ্রিয় মুখ দেখিয়ে নিয়ে আসি।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আরও একটি ব্লগ নিয়ে চলে আসলাম।
ভাবছিলাম কোনো ব্লগ ভিডিও দেখাবো না, কিন্তু যেহেতু পদ্মাশীল নারী।
আমি করব পর্দা, তুমি রাখবে দাড়ি, দুজনে মিলে বানাবো জান্নাতে এক বাড়ি ইনশাআল্লাহ।
দেখছেন, এই না হলে আমাদের পদ্মাশীল নারী।
কিরে তোর বউ বলে আবারও গেছে গা?
হ্যাঁ গেছে গা, আমার কপাল খারাপ, বউ থাকে না।
তোর কপাল খারাপ না, তোর মেশিন খারাপ।
ও মা গো, পদ্মাশীল নারী এইগুলা কি কয়? না রে ভাই না, শান্তি পাইলাম না, পদ্মাশীল নারীর অবস্থা। তো এখন ভাবছি আপনাদেরকে আর পদ্মাশীল নারী দেখাবো না, চলেন অন্য কিছু দেখায় নিয়ে আসি।
খুলে গেছে, আটকাইতে ইচ্ছে করে না, খুলেই রাখে।
আরে আর লাগানোর কোনো দরকার নাই, থাক খুলেই রাখো শোনা।
The fuck is the bro? এই দেখো এখন আমরা টাকিলা শট মারবো, দো টাকিলা শট।
টাকিলা শট আবার কোনটা, এটা তো আমি বুঝলাম না। আপনারা কেউ বুঝলে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন প্লিজ। ও আমি বুঝতে পারছি। তো গাইস, আশা করি আপনারাও বুঝে গেছেন।
নাম কত আনিলে মাথা দে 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 নাম ও মা ও মা।
বাইরে বাই, এই টাকিলা শট চেনার পর আমারও মাথায় পানি ঢালতে হয়েছে। কোন মাথায় বুঝতে পারছেন তো?
আয়না রে কাছে আয়না রে।
আমার সোনা ময়না পাখি।
আরে ডিপজল ভাই বাদ দেন তো, এখন কি আওয়ার সময়, মাথায় পানি দেন তো। ঠিক আছে, আজেরে বকবক বাদ দেন, চলেন দেখায় নিয়ে আসি আপনাদের মোবাইলের এমবি ফুরায় গেলে কি করতে হবে।
ওরে যৌবনের এমবি তোমার ফুরাইয়া গেলে
চলবে না আর ধাক্কা মারিলে। তো গাইস, ধাক্কা ধাক্কি বাদ দেন, এখন সবচেয়ে বড় কথা হলো আপনাদের কাছে কোন ভিডিওটা সবচেয়ে বেশি ভালো লাগছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর আপনাদের জন্য কোন কোন ধরনের ভিডিও নিয়ে আসতে পারি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন নতুন নতুন ভিডিও সবার আগে আপনি দেখতে পারেন। ধন্যবাদ।